ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে ইরাক। ইরাকের ক্ষেপণাস্ত্রের হামলায় ভয়াবহ হয়ে উঠেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ জেরুজালেম এবং দেশটির হাইফা শহর। নিরাপদ আশ্রয়ের দিকে ছুটেছে ইসরায়েলের সাধারণ মানুষ। জর্ডানের রাজধানীর উপর দিয়ে ছুটে আসা এসব ক্ষেপণাস্ত্রের কিছু ইসরায়েল বাহিনী প্রতিরোধ করতে পারলেও বেশিরভাগই লক্ষ্যবস্তুতে আঘাত আনছে বলে প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। হামলার তীব্রতা এতই বেশি ছিল যে ইসরায়েলে সতর্কমূলক সাইরেন বাজছে এবং দেশটির নাগরিকরা নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনের সরাসরি সম্প্রচারকালে রিপোর্টারকে মাটিতে পড়তে দেখা গেছে। ইসরায়েলের গণমাধ্যম বলেছে, ইরাক 100-র মতো ক্ষেপণাস্ত্র ফেলেছে ইসরায়েলে। এক বার্তায় সেনাবাহিনী হাই কমান্ডার বলেছে, সবাইকে সতর্কতার সাথে থাকতে।